গাংনিয়া পূর্বপাড়া কল্যাণ সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা 2 নম্বর ব্লকের চাপাতলা গ্রাম পঞ্চায়েত এলাকার গাংনিয়া পূর্বপাড়া কল্যাণ সংঘের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল 3রা জানুয়ারি 2026 শনিবার সকাল 10টা নাগাদ গাংনিয়া পূর্বপাড়া কল্যাণ সংঘের ক্লাব মাঠে। এই মানবিক কর্মসূচিকে সফল করতে প্রধান উদ্যোক্তার ভূমিকায় ছিলেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী। এদিন তিনি কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে অনুষ্ঠান উপস্থিত হয়ে রক্তদাতা আয়োজকদের উৎসাহিত করেছেন। অনুষ্ঠান চলাকালীন ক্লাবের কর্মকর্তারা জানিয়েছেন, আমরা গত 5 বছর ধরে নিয়মিতভাবে রক্তদান শিবির, বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করে আসছি। পাশাপাশি সমাজের বিভিন্ন প্রয়োজনে একাধিক সমাজসেবামূলক কাজ করে চলেছি। এই সমস্ত কর্মকাণ্ডে আমাদের সুখ দুঃখের সাথী হিসাবে সবসময় পাশে থাকেন হুমায়ুন রেজা চৌধুরী। সর্বদিক থেকে সহযোগিতা করে আমাদের শক্তি জুগিয়ে চলেছেন তিনি। আর তার এই সহানুভূতিশীল সহযোগিতার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। রক্তদাতা ক্লাব সদস্য, স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি এক মানবিক মিলন মেলায় পরিণত হয়েছে। সমাজসেবার এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুমায়ুন রেজা চৌধুরী। বলেন, এই রক্তদান শিবিরকে আমরা একটি মডেল রক্তদান শিবিরে পরিণত করতে চাই। সেই লক্ষ্যেই শতাধিক কর্মীকে সঙ্গে নিয়ে আজ এখানে হাজির হয়েছি। আমরা মা মাটি মানুষ সরকারের প্রতিনিধি, মানুষের পাশে থেকে কাজ করাই প্রধান কর্তব্য। তিনি আরও বলেছেন, এভাবেই সমাজের প্রয়োজনে ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাওয়ার অঙ্গীকার তারা বহন করে চলবেন।
আমাদের পঞ্চায়েত সদস্য মতি মিয়া এবং গাংনিয়া কল্যাণ সংঘের পক্ষ থেকে আজকে এই মহতী রক্তদান শিবির এবং গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণের এই অনুষ্ঠান আমরা করেছি। দেখুন, আজকে আমাদের টার্গেট আছে 100, এ পর্যন্ত 50 অতিক্রম করে গিয়েছে আর এখনও চলছে। আমরা প্রায় 50টা বা গরিব মানুষ, তাদেরকে শীতবস্ত্র আমরা দিয়েছি, কম্বল এবং আরও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আমাদের এই ক্লাবের পক্ষ থেকে হয়। ঠিক আছে, আমরা সবসময় মানুষের পাশে আছি। আজকে একটা শ্রেণীর রাজনৈতিক দল হিন্দু মুসলিমের ভিতরে বিভেদ তৈরি করছে, তাই আজকে এই রক্তদান উৎসবের মাধ্যমে আমরা বোঝাতে চাইলাম যে মানুষের শরীরে রক্তেতে যেমন হিন্দু মুসলিম লেখা থাকে না, তো আজকে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ভ্রাতৃত্ব, এই এলাকায় আমরা যে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি, সেই জন্যে এই সাম্প্রদায়িক সম্প্রীতির যাতে আমাদের মধ্যে বজায় থাকে তার জন্যে এই বার্তা। দেখুন, হাজী নুরুল ইসলাম ছিল আমাদের শুধুমাত্র রাজনৈতিক অভিভাবক না, আমাদের পারিবারিক অভিভাবকের মতন, এবং সেই হাজী নুরুল ইসলামের স্মৃতিকে বহন করে এবং হাজী নুরুল ইসলামও আমাদের এই রক্তদান শিবিরে উনি জীবিত থাকাকালীন এসছেন, তাই ওনার সেই স্মৃতিটাকে আমরা বহন করে চলেছি এবং আগামী দিনেও হাজী নুরুল ইসলামের সেই স্মৃতিকে আমরা মাথায় রেখে আমরা আগামী দিনেও এই রকম সামাজিক অনুষ্ঠান আমরা করব।
মোটামুটি আজকে যে রক্তদান শিবির, এটি আমরা প্রতি বছর নাই করে থাকি গাংনিয়া কল্যাণ সংঘের পক্ষ থেকে, এবং আগামী দিন আরও যাতে বড় করে এই অনুষ্ঠান করা যায় সেই চিন্তাভাবনা আমরা করছি। এটি চাপাতলা গ্রাম পঞ্চায়েতের একটি প্রত্যন্ত গ্রাম গাংনিয়া। আপনারা জানেন আজ থেকে 15-20 বছর আগে এমন অনুষ্ঠান হতো না। এই ক্লাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি এবং চাপাতলা গ্রাম পঞ্চায়েতের যিনি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা আমাদের দাদা হুমায়ুন রেজা চৌধুরী, তিনি সর্বময় আমাদেরকে সহযোগিতা করেছেন, সাপোর্ট করেছেন, গতবারেও করেছিলেন, এবারেও করেছেন এবং তার দলীয় কর্মী সমর্থকরাও আজকে এসে রক্ত দিচ্ছেন। তার ভাবাবেগ, তার চিন্তাভাবনাকে আমি কুর্নিশ জানাই আমার ক্লাবের পক্ষ থেকে এবং আগামী দিন যেন আমরা আরও ভালো অনুষ্ঠান করতে পারি চেষ্টা করে দেখবো আরও। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, প্রাক্তন প্রধান হুমায়ুন রেজা চৌধুরী, চাপাতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্য আলাউদ্দিন মল্লিক, মতি মিয়া, কালু কাহার, রফিকুল ইসলাম মন্টু, শাহাজুল ইসলাম, তোফাজ্জেল হোসেন, এছাড়াও ধনঞ্জয় প্রামাণিক, এছাড়াও সমস্ত গ্রামের বিশিষ্ট দলীয় কর্মী সমর্থক আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও কলকাতা ব্লাড ডোনেশন ক্যাম্পের আধিকারিকরাও আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমার নাম আমি শেখ মমিনুল্লাহ, এই ক্লাবেরই সদস্য।
রক্ত দিয়েছে তাদেরকে খুব ধন্যবাদ। আমাদের এই প্রত্যন্ত গ্রাম, আমরা যে এত বড় একটা আমাদের কল্যাণ সংঘের তরফ থেকে রক্তদান শিবিরের আয়োজন করতে পেরেছি, তাতে আমরা আমার গ্রামবাসী এবং যারা ব্লাড ডোনার তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবথেকে ধন্যবাদ জানাই আমার ভাই মতি মিয়া, উনি আমাদের এই গ্রামেরই সদস্য, পঞ্চায়েত সদস্য। ওনার উদ্যোগেই এই এত বড় অনুষ্ঠান এবং আমাদের যারা আমাদের গ্রামের মানুষ আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদের নেতৃত্ব যারা আছেন আমাদের এই রক্তদান শিবিরের সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামীবারে যেন আমরা আবার সুন্দরভাবে এই অনুষ্ঠান করতে পারি।